খু জামাই লকে করি তুই কি কর তোর তো আবার জামাই আছে আমি একটা জিনিস ভাবতেছিলাম কি আচ্ছা শুন হ্যাঁ একটা কথা জিজ্ঞেস করতাম হুম গোন সমস্যা ছিল সমস্যা না একটা জিনিস কি সেটা লিপ কাকে বলে বল মো হ্যাঁ বল এন্ড যা ঔষধ হলো এই আচ্ছা সেইটা বুঝলাম কিন্তু লিপকিস কাকে বলে সেইটা বল তোর তো জামাই আছে জানার কথা তোর আমার যখন রাগ হয় আমার জামাই আমার কাছে আইসা আমার ঠোঁটে ঠোঁট ছোয়াইয়া দেয় সেইটাকে বলে লিপকিস ও আচ্ছা আর কথা জিজ্ঞেস করতাম মানুষ বলে নিট খায় সেইটা কেমন বিয়ের পর তোর বউকে করিস পৌঁছে যাবি আরে তুই আসো না আগে থেকে সব কিছু শিখিয়ে দিবি তুই বল না আরে তাহলে আমাদের বাসায় আয় আমি তোরে কইরা বুঝাই দেবো অনে এমন করো কেন বল না টিপটিস খায়ের মানে কি আমি জানি না জানি না আরে বক্স জানি না আচ্ছা তোর জামাই তোর ঠোঁটের সাথে ঠোঁট দেয় তারপর কি করে আমার ঠোঁট চকলেটের মতো খায় that's your neighbor there